কিন্তু যেই জায়গার মধ্যে আকায় নামদার আমার নবী আপনার নবী আখারি জামানের নবী শুয়ে আছেন এটা দুনিয়ার আর দুনিয়া কেন আর শাহজিমের চাইতে উত্তম সুহান কেন দয়াল নবী তো আছেন ঠিক তদ্রুফ মক্কাতুল মুখার আজকে দুনিয়ার সব চাইতে পুত পবিত্র স্থান কিবলার নাম মনে হলে আমাদের হৃদয় কম্পন সৃষ্টি হয় আল্লাহর এমাদতের কথা শোনানো হয় কেন বলে এটা আল্লাহ প্রদত্ত এখানে কাবা রয়েছে যার জন্য গোটা কাবা নয় গোটা মক্কাবাসী ধন্য সোহাদ আল্লাহ হাজিরিনিক এরম সময় অত্যন্ত কম আমিও নগন্য এখানে ওলামায়ক এর আমরা সুন্দর সুন্দর আলোচনা করবেন আপনারা শুনবেন যে আয়তের করিমা এখানে অনেকবার পড়া হয়েছে আবার পড়াও হবেন ইনশাআল্লাহ ওলিয়ন অউলিয়া তার বহু বচন যার অর্থ হলো বন্ধু বা অভিভাবক সংক্ষেপে অলি বলতে আমরা যাদেরকে বলি যাদেরকে বুঝাই যাদের দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয় আল্লাহর পিঠি মনে হয় দিনদারি চলে আসে তাদেরকেই অলি অলিয়া বলা হয় আজ রিনে কবি বলেন সরফুল সরফুল মান সরফুল মাকান শরফুল মাকিন ব্যক্তির কারণে জায়গার দাম বেড়ে যায় আবার জায়গার কারণে অনেক ব্যক্তির দাম বেড়ে যায় আমরা যদি তুলনা করি সোনার মদিনার সাথে সোনার মদিনাও কিন্তু পৃথিবীর একটি অংশের মতো একটি অংশ কিন্তু যেই জায়গার মধ্যে আকায় আমার নবী আপনার নবী আখারি জামানের নবী শুয়ে আছেন এটা দুনিয়ার আরশ দুনিয়া কেন আরশ আজমের চাইতে উত্তম সুবহানাল্লাহ কেন দয়াল নবী সেই আছেন ঠিক তদ্রুপ মক্কাতুল মুকাররমা আজকে দুনিয়ার সব চাইতে পুত পবিত্র স্থান কিবলার নাম মনে হলে আমাদের হৃদয় কম্পন সৃষ্টি হয় আল্লাহর ইবাদতের কথা শোনানো হয় কেন বলে এটা আল্লাহ পদার্থ এখানে কাবা রয়েছে যার জন্য গোটা কাবা নয় গোটা মক্কাবাসী দল নয় সোহান আল্লাহ হাজরিনে কেরাম আমরা এমন এক অলির ছায় চলে আছি এমন এক ব্যক্তিকে পেয়েছি যিনি শুধু সিলেট নয় গোটা বাংলাদেশ নয় এশিয়া মহাদেশকে দন্য করেছেন হজরতের শাহজাল আলী আমানি রহমতুল্লাহ আলাইহী আজি নে কেরামে এদের পরিচয় বারবার কোরআনুল করিমে দেওয়া হয়েছে এদের কোনো ভয় নেই অন্য আয়াতে আল্লা বলেছেন ইন্নামা একশো লিবাদী হিল উলাম দুনিয়ার মধ্যে যদি সব বেশি আল্লাহকে বয় করেন তালা হলেন ওলিয়া উলিয়া কেউ বলতে পারেন বৈপরীত্য হয়ে গেছে দুই আয়াতের মধ্যে কিন্তু উলামায় কেরাম মোহাদ্দিসিন মুফা মুফাজ্সিন এ কেরামরা বলতেছেন না কারণ দুনিয়ার বুকে সব চাইতে আল্লাহকে বয় করেন এরাই আর এদেরই পরিচয় আল্লাহই দিচ্ছেন যে এরা এরা দুনিয়াতে আখেরাতে কোথায় বয় নাই সোহান আল্লাহ আল্লাহ বলতেছেন লাহমুল বুসরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা এদের জন্য সুসংবাদ হলো দুনিয়াতে এবং এদের জন্য বাসায় হবে আখিরাতে সুবহানাল্লাহ হাজিরিনে কি সামিনে আযাম

অত তো হা কোন আল্লাহ তবুন ও অন্তম শামিদুন তোমরা হাসো বেশি কাঁদো কম অত কথা ছিল কাঁদবে বেশি হাসবে কম এই আয়াত নাজিলের পরে আপনা আপনার নামী কি করেছেন হাসা বন্ধ করে দিয়েছেন আজ রিলে কেলাম ওষিত হবে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর হাবিবের এতআৎ আল্লাহর হাবিবের অনুকরণ অনুসরণ মানার জন্য আমরা যা যা প্রয়োজন আমার ভাই বলেছেন এতআৎ মানি হলো এবার আর ইবাদতই হলো আল্লাহর অর্ডার মানা আর আল্লাহর অর্ডার যদি আমরা মানি ইনশাআল্লাহ আমাদের পরিচয় হলো মুসলমান আমাদের পরিচয় হলো ईमानदार আমরা দুনিয়ারও বাদশা হব আখেরাতও বাদশা হব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন ওয়া মা আলাইনা ইল্লাল বালা আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ